আমাকে ইনভাইট করা হয়েছে দাওয়াতের চিঠি দিয়ে গেছে ডিএম সাহেব দিয়ে গেছে এবং আমার ছেলে ইশাক সিদ্দিক তেনাকেও দাওত করা হয়েছে আজকে তেরো বছর দশ বছর বাদে খুরফারসের মুখ্যমন্ত্রী আসছেন ইফতার মজরিসে খুব খুশির কথা আনন্দের কথা আমাদের তরফ থেকে ওয়েলকাম শুভেচ্ছা আওলাদে মুজাদ্দিদ দাদা হুজুর কিবরা রহমতুল্লাহ বংশধর সঙ্গে বসে একটা ইফতার মুজরিস আজ হবে সন্ধ্যের সময় যাই হোক দশ বছর বাদে মুখ্যমন্ত্রী সাহেব আজ মনে পড়েছে উনি আসছেন তবে এর আগে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফুরফার দরবার শরীফে আইটি কলেজ বিশ্বমানের পর্যটন মুসাফেরখানা রেল প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি প্রতিশ্রুতি দেওয়া যেটা দিয়েছিলেন সেই দেওয়া অনুযায়ী কাজকাম কোনো ফুটফাশি হয়েছে কি না এটা ওনার এখানে এসে দেখার দরকার আছে খোঁজ দেওয়ার দরকার ওনার আছে উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি করতে পারেন ওনার করার অধিকার আছে পিস তারাও গ্রহণ করে তাদেরও যাওয়ার অধিকার আছে সুবিধে অসুবিধে যেটা আছে উভয় বসে আলাপ আলোচনা হবে সেটা তবে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি অনুযায়ী কাজগুলো দরবারে হয়েছে কিনা তার ছেঁচপত্র একটা প্রশাস করার কথা আমি এর আগেও বহুবার বলেছিলাম এখনও বলছি আজকেও বলছি বুঝলেন এবং যে টাকা পয়সা উনি যে দিয়েছেন দরবারের জন্য বিভিন্ন দরবার উনি টাকা দেবেন বিভিন্ন ধর্মেশালের টাকা দেবেন কি বুঝলেন কোনো অসুবিধা নেই সেটা ফুটপাশের একটা ধর্মের না এখনও টাকা দেওয়ার দরকার আছে জনগণের জন্যে দেশের জন্যে দেশের মানুষের জন্যে ফুরফাতীর্থ যাত্রীর জন্যে সেই টাকা যে ফুটাতীর্থযাত্রীর জন্যে ফুটফা যে টাকা উনি দিলেন সে টাকাটা ঠিক কাজ হয়েছে কি না কী বুঝলেন সেই খোঁজখবরটা ওনার লেয়ার দরকার আছে এবং যে টাকা দিয়েছে সে টাকার অনুযায়ী যদি দরবারে কাজ হতো আজকে ভেসে যেত দরবারে কাজ হয়ে সোনা দিয়ে মুড়ি দেওয়া যেত কিন্তু টাকাটা যে দিলেন কোথায় কার কাছে দিলেন যে টাকাটা দিয়েছেন সে রাহম বোল যাদের হাতে দেওয়া হয়েছে তা তো টাকাটা খেয়ে ধুলি সাত করে ফেলেছে কাজ তো হয়নি কিছু এটা তো বাংলা মানুষ দেখতে পাচ্ছে। এইটা এই জন্যেই তো আমরা বারবার বলিছি যাতে কথাটা যায় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমাদের অভিযোগটা যাতে মুখ্যমন্ত্রী সাহেব শোনেন আমাদের প্রতিবাদটা ন্যায় কি অন্যায় সেটা জানেন একমাত্র কয়েকজন মিলে ফুরফরা শরীফের পীর সাহেব দিগকে পীর জাদা দিগকে আড়াল করে তাদের দুর্নাম বদনাম করে দিয়ে কেমিনেন সামনে তিনি মুখ্যমন্ত্রীর কাছে ভালো সেজে আরও সব বড় বড় নেতাদের কাছে ভালো সেজে তিনি তেনার স্বার্থ সিদ্ধি অনুযায়ী কাজ করেছেন তেনার কাজে লেগেছেন এটা তো না পলিটিক্স কিন্তু এটা তো আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী সাহেবা তিনি জানতে পেরেছেন কি জানেন বলে আমার তো মনে হচ্ছে না যারা দরকার তো আছে আমাকে ইনভাইট করা হয়েছে দাওতে চিঠি দিয়ে গেছে ডিএম সাহেব দিয়ে গেছে এবং আমার ছেলে ইশাক সিদ্দিকী তেনাকেও দাওয়াত করা হয়েছে বুঝলেন তবে আমার ছেলের আছে তো রোজার মাসে তেন তো দাঁড়াবার সময় নেই দাওতে বেরিয়ে গেছেন করা হয়েছে চেষ্টা করব আমি হ্যাঁ চেষ্টা করব যাওয়ার এটাই আর বলতে চাই